প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পৌরসভাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাতাশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের বয়স সীমা, এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন এবং পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনারা কিভাবে জানবেন সেটা আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া আপনারা বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আমাদের চ্যানেলের আর কি আমাদের ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু যেহেতু পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিরল পৌরসভা কার্যালয়, বিরল, দিনাজপুর। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ পৌর দুই, দেখতে পাচ্ছেন স্মারকের তারিখ অনুযায়ী ছাড়পত্র মোতাবেক পৌরসভা দিনাজপুর ও ভিন্ন শাখার নিম্নোক্ত শূন্য পদে কর্মচারী নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশি যারা নাগরিক রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একজন, বেতন কম দেখতে পাচ্ছেন তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান ডিগ্রি, হিসাব বিজ্ঞান কাজে হিসাবরক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং সমান পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। পৌরসভা কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ মিস্ত্রি পদের সংখ্যা একটি, ষোলোতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট কোর্সে বি সেকশনে লাইসেন্সধারী। তারপর ট্রাক ট্র্যাক্টর চালক পদের সংখ্যা একটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস, যানবাহন চালানোর চালকের বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারা এমএলএসএস অর্থাৎ হচ্ছে অফিস সহায়ক পদের সংখ্যা একটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গেট এটার জন্য আঠারো থেকে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস। আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী দেখতে পাচ্ছেন, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, যোগাযোগ ঠিকানা, জন্ম তারিখ, জন্ম তারিখ চোদ্দো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, বয়স, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার ক্ষেত্রে উল্লেখপূর্বক আবেদনপত্র প্রশাসক বিরল পৌরসভা দিনাজপুরের অনুকূলে চোদ্দো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বিরল পৌরসভা কার্যালয়ের রক্ষিত বক্সে পৌঁছাতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নিম্নে বর্ণিত কাগজপত্র সত্যায়িত নাম, পদবি উল্লেখপূর্বক প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত এবং ফটোকপি যুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন পৌরসভার মেয়র, প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র সত্যায়িত কপি। তারপর দেখতে পাচ্ছেন প্রশাসক বিরল পৌরসভা বিরল দিনাজপুর বরাবর এক নং ক্রমিক নং পদের জন্য পাঁচশত টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য তিনশত টাকা ব্যাংক ড্রাফট প্রে অর্ডার আবেদনপত্রের সাথে যুক্ত যুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদপত্র আর কি সত্যায়িত সনদপত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। খামের বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন আবেদনে বর্ণিত কোনো তথ্য মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে নিয়োগ বাতিল এবং তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করা হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। যে সকল প্রার্থী বা ক বাংলাদেশের নাগরিককে বিবাহ করছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি হয়েছেন, সে সকল প্রার্থীর লিখিত অনুমতি ব্যতীত রেখে আবেদনের আবেদনের যোগ্য বিবেচিত হবে না। আবেদনপত্রের সকল তথ্য তথ্য এবং অংশবিশেষ অসত্য মিথ্যা প্রমাণিত হলে, অযোগ্যতা ধরা পড়লে, দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে তার প্রার্থিতা বাতিল করা হবে। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার চাকরির বিধিমালা উনিশশো বিরানব্বই সংক্রান্ত বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। প্রার্থীদেরকে পরীক্ষার তারিখ ডাকযোগে জানানো হবে। পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো আবেদনপত্র কিংবা বাতিল বাতিলের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। এ বিষয়ে কোনো প্রকার আপত্তি উপস্থাপন করা যাবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বিরল পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।